বাবা, আপনি তো খেদমত করতেছেন, আপনি শিগগির রাত্রে বাড়ি যান গা। হুজুর, আমি তো কদিন থাকানো লেগেছে। কয় না বাবা, এক্ষণ তোমার কেমনে যাবেন গা? তো গেছে, যাইতে যাইতে বাড়িতে 12টা বাজে গেছে, 1টা বাজে গেছে মনে করেন। কিন্তু দেখে কি গিয়া বাড়িতে গরু 7টা ছিল, 6টা ছাইড়া দিছে চোরে, অন আর একটা লইয়া পারাপারি লাগছে। অন হের মায় কয়, কিরে বাবা, কেডাটে? কয়, মা, আমি আইছি এরকম গরু তো ছাইড়া লইয়া মেলা করছে, আমাকে দিয়ে একটা। কয়, বাবা, গরু তো পারাপারি করছে, আমি ডরে তো রাও করি না, চোরে মনে হয় গরু লইয়া গেছে গা। কয়, হ মা। ফিরিয়া দেখা যে কদ্দুর গিয়া দেখে যে গরু অন্তর লইয়া যাইতে পারে নাই, ফিরিয়া এই গরু ধরিয়া বাড়ির মধ্যে আনছে। আমার খাজা বাবা যদি ইশারা ইঙ্গিত না বোঝে, মুরিদের খবর না রাখে, এটা যদি আপনি মনে করেন, তাইলে আপনি এটা বোকার স্বর্গে বসবাস করতেছেন। আর আমার হিজবুল্লাহর ইমাম মেজবাইজান মুজাদ্দেদি যদি কিছু না বোঝে, আপনি মনে করেন, সেটা আপনিও বোকার রাজ্যে বসবাস করতেছেন। কারণ মেজু ভাইজানকে আমি চিনি, বড় ভাইজানকে আমি চিনি, আল্লাহ আমাকে চিনাইছে। আর আমার পীর কেবলাজান হুজুর কি ছিলেন? আমি ভারত, বাংলাদেশ, বার্মা, পাকিস্তান ঘুরিয়া পীর ধরছি। আমি যখন আজমির শরীফ দুই তিনবারই তো গেলাম, কিন্তু আমি পীর পাইলাম না, 16 আনা পাইলাম না, পাইছি 12 আনা। বোম্বাই গিয়া খাজা বাবার সন্ধান পাইলাম মহিলার কাছে। কারণ কোরআন তেলাওয়াত করে একজন মহিলা, আমি শর্টে বলতেছি, আমি জিজ্ঞাসা করলাম, "বোন, क्या मालूम है, आप कुरान तिलावत के पैसा भीख मांगते हो?" कहा, "नहीं भैया, हम भीख तो नहीं मांगता है। कुरान तिलावत करके पैसा जो मिलता है, वो बाबा को नाम में खर्चा करता है।" हम तो ठीक है। তখন আমারে উনি প্রশ্ন করলো, "আপনি किसको लिए आया?" আমি বললাম, "पीर धरने को लिए आया।" कहा, "इसमें तो पीर नहीं है, इस खादिम ब्राह्मण, पीर धरने को लिए बंगाल मुल्क चल जाइए, আটরশি পাড়াগ্রাম, उस तरफ अच्छी पीर है। আমি বলে, বাড়ির ধারে আটরশি, খালি জিন্নের কথা শুনলাম, আর কোনোদিন ভালো করে দেখে এলাম না গিয়া। তো যাই হোক, এরকম আস্তে আস্তে 3 মাস পরে আমি বাংলাদেশে আবার আসলাম। আসার পরে এই সিপাহীবাগ মোড়ে একজন পাগল পাইলাম। ওই পাগলেরে পাওয়ার পর পাগল ওই কথা কইল, কয়, "যা, তামাম পৃথিবী যার মুঠের মধ্যে, তুই সেখানে যেয়ে পীর ধর।" আমি বললাম, "ওইটা কোন জায়গায়?" কয় যে, "এটা আটরশি পাড়াগ্রাম, অজয় পাড়াগ্রাম, হিন্দুর আবাসভূমি, সেখানে যা, সেখানে গিয়ে ভালো পীর পাবি, তুই সেখানে গিয়ে পীর ধরিস।" এটা আমি শর্টে কথা বললাম, আরও অনেক ঘটনা আছে এই ঘটনার মধ্যে বললাম। তবে আমি সেই হুজুর পাকের কাছে গেলাম, যাওয়ার পরে যাইতে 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 রাত্র 8টার সময় গেলাম, অনেক কিছু, অনেক ব্যাপার, অনেক কথাবার্তা। যাওয়ার পরে হুজুর বললেন যে, "বাবা, আমি তো আপনাদের অপেক্ষা আছি, যান, খানা খাইয়া শুইয়া থাকেন, পরে সকালবেলা আপনার কথা শুনবো।" তো আমি সকালবেলা সামনে হইলাম, হুজুর পাক আমাকে ডাক দিলেন, সাতজনের পরে আমি, আমাকে ডাক দিয়ে বললেন যে, "বাবা, আজমির শরীফ থেকে কবে আসছেন?" আমি বললাম যে, "হুজুর, আসছি তো আজকে প্রায় 15-20 দিন হয়ে গেছে।" কয়, "বাবা, দেখছেন ঘুরে?" আমি বলি, "দেখছি হুজুর।" কয়, "নেন বাবা, তরিকা নেন।" তখন মানুষ সাপ কিটমিটে উঠছে, কারণ আমার হইলো পাগলামি পোশাকগুলি। তখন কয়, হোমরা সোমরা এক সারার লগে হুজুর এতক্ষণ কথাবার্তা কয়। হুজুর কিছুক্ষণ পরে কয়, "বাবা, মানুষ আবার আপনি চিনেন?" কয়, "হুজুর না।" কয়, "আপনি গেছেন বাড়িতে আর দরবার শরীফ, আর তো কোনো জায়গা দেখেন নাই। বাবা, যেই জায়গাগুলি ঘুরছে, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘুরতে পারবেন না। আমি কি বলি আপনি শোনেন।" তখন হুজুর পাক আমার কাছে 15 মিনিট পর্যন্ত কথাবার্তা বলার পরে আমাকে বললেন যান বাবা তরিকা নেন। তখন তরিকা দিল, মৌলানা সাহেব বাতায় দিল। পরে আমার মৌলানা সাহেব ওই যে এখন বর্তমানে যেখানে মাদ্রাসা, ওখানে তো মাদ্রাসা ছিল না, একটা খালপার। বলো যে ভাই আপনি এত জায়গায় কেমনে ঘুরলেন? আমি বলি আল্লাহ পাক ঘুরেছে। মনে হলো যে হুজুর পাক আপনার লগে আছে। আমি বলি, ঠিকই ভাই, মনে হলো যে আমার সাথে উনি ছিলেন, নাইলে উনি আমাকে এত কথা কেমনে বললেন? কয়, আপনার কপালটা ভালো।